আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো plan b invest site টি নিয়ে। এই সাইটটি তো অনেক দিন ধরে চলতেছে, আর সকল প্রকার আপডেট পেতে আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। লিঙ্ক কমেন্টে আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আমাদের Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন সকল প্রকার আপডেট তথ্য পেতে। এই হলো আমাদের চ্যানেল। এই plan b site টি কিন্তু প্রায় দুই মাস আগে এসেছে, দুই তিন মাস আগে। এতদিন ঠিকঠাক মতো চলছে, আর কতদিন চলবে সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানার চেষ্টা করব এবং আপনাদের জানাবো। প্রথমে আমরা এই সাইটটির লিঙ্কটি কপি করে নেব। কপি করে নিয়ে আমরা দেখব এই সাইটটি কবে পাবলিশ হয়েছে। এখানে দেখতে পারতেছি দুই হাজার চব্বিশ সালে তিরিশে মার্চ এই সাইটটি পাবলিশ হয়েছিল, হয়তো বা অন্য নামে। এই দেড় দুই মাস ধরে হয়তো বা plan b নামে এই সাইটটি আবার পাবলিশ হয়েছে। এবং এখানে দেখতে পারতেছি আজকেও লাস্ট এই সাইটটিতে আপডেট আনা হয়েছে, কোনো একটা ছোট বড় কোনো একটা আপডেট আনা হয়েছে। তো এই সাইটটিতে এখন আমার মতে ইনভেস্ট করা ঠিক হবে না, যেহেতু দুই তিন মাস হয়ে গেছে। এখন আর কতদিন থাকবে সেটা বলা যায় না। যে কোনো সাইটেরই কতদিন থাকে না থাকে সেটা তো প্রথম এমনিতেই জানা যায় না বা বলা যায় না। এই সাইটটি যেহেতু দুই তিন মাস হয়ে গেছে, তাই আমার মতে না করাই উত্তম। এই সাইটটাতে কিন্তু এখন ইনভেস্টের পরিমাণ বেড়ে যাচ্ছে আর কি, অনেকেই ইনভেস্ট করতেছে। কারণ হলো গিয়ে যেহেতু দুই তিন মাস হয়ে গেছে, মানুষ ভাবতেছে আরও অনেক দিন থাকবে, সেই চিন্তা ভাবনা করে ইনভেস্ট করতেছে। কিন্তু এখানে একটি বিষয় যদি আপনি দেখেন, যদি আপনি দশ ডলার দশ ডলারের যে প্যাকটা সেটা যদি আপনি কেনেন বা ইনভেস্ট করেন, তাহলে আপনি প্রতিদিন পঞ্চান্ন সেন্ট করে পাবেন। মানে আপনার আসল টাকা উঠতেই প্রায় বিশ দিন প্লাস লেগে যাবে। এখন বিশ দিন এই সাইটটি থাকবে কি না সেটাই হলো মেইন কথা বা মূল কথা। তো সেটা আপনাদের নিজের বিবেচনা করে তারপর চিন্তা ভাবনা করতে হবে। আমার মতে না করাই উত্তম এখন এই সাইটগুলোতে। তারপর এখানে নিচে তিরিশ ডলারের যেই প্যাকটিও দেখতে পারতেছেন, সেই প্যাকটি অনুযায়ী তিরিশ ডলার দিয়ে যদি প্যাকটি কেন কিনেন আপনারা কেউ, তাহলে আপনারা এক মাস লাগবে আপনার আসল টাকায় উঠতে। এখন কথা হলো এক মাস থাকবে কিনা সেটাই সন্দেহ বা সেটাই চিন্তার বিষয়। এখানে দুইটি সিস্টেম আছে দেখলাম, ভাড়া আর ক্রয়, এমন দুইটি সিস্টেম, বিক্রয় বিক্রি। তারপরেও এখন অনেক মানুষ ইনভেস্ট করতেছে, এগুলো যার যার ব্যক্তিগত বিষয়। কেউ যদি নিজে চিন্তা ভাবনা করে বুঝে শুনে ইনভেস্ট করে এটা তার বিষয়, এখন লাভ হলেও তার হবে, লস হলেও তার হবে। আমরা তো শুধু ভিডিও বানানোর মাধ্যমে আর কি কীভাবে অ্যাকাউন্ট করবেন বা কীভাবে ইনভেস্ট করবেন এগুলো, আর কোনটা আসল নকল বা কতদিন থাকতে পারে এমন একটা ধারণা দিই শুধু আমরা। মেন তো হলো আপনারাই, আপনারা ইনভেস্ট করেন, সেখান থেকে দেখা যায় আমাদেরও কিছুটা লাভ হয় হয়তোবা কিছু কিছু সাইডে। যে কোনো সাইটে ইনভেস্টের আগে আপনারা নিজেরা চিন্তাভাবনা করে বুঝে শুনে তারপর ইনভেস্ট করবেন, এটা হলো মেন কথা।
আমার মতে এখন এই সাইটটিতে এখন মানে আজকে কত তারিখ, সাতই আগস্ট, এই সাইটটিতে ইনভেস্ট করা এখন আর উচিত হবে না আমার মতে। আপনারা অন্য সব সাইটে ইনভেস্ট করেন যেগুলো দু একদিনের মধ্যে এসেছে বা বিশ্বস্ত, সেই সব সাইটে এখন ইনভেস্ট করেন। এই সাইটটিতে আমার মতে ইনভেস্ট করা এখন ঠিক হবে না, কারণ একটাই, দুই তিন মাস হয়ে গেছে, আবার এখন ইনভেস্টের পরিমাণও বেড়ে গেছে এই সাইটটিতে। এখন সাইটটি চলে যেতে পারে বা পালিয়ে যেতে পারে, এটা সাইটের বিষয় বা সাইটের মালিকের বিষয়, কখন যাবে না যাবে বা আর কতদিন মানুষকে এমন ইনকাম টিনকাম দেবে, এটা হলো সাইটের মালিকের বিষয়, পুরোটাই তার উপরেই নির্ভর করে। সব কিছু শেষে এটাই বলবো যে সকল প্রকার আপডেট পেতে আমাদের Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, অবশ্যই যুক্ত হয়ে যাবেন, আপনাদেরই ভালো হবে এতে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।